আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম প্রিয় দর্শক। কালবেলা পত্রিকায় সংবাদরা আসছে, জুলাই ঘোষণাপত্র নিয়ে মধ্যরাত্রে দুই উপদেষ্টার স্টেটাস্, মাহফুজ আলম এবং সজীব ভুইয়া, আসিফ মাহমুদ সজীব ভুইয়া। যে জুলাই ঘোষণাপত্র ওনারা বলছে যে পাঁচ তারিখের মধ্যেই ঘোষণা করবে প্রধান উপদেষ্টা, ওই ব্যাপার নিয়ে সংবাদ। জুলাই ঘোষণাপত্র নিয়ে মধ্যরাতে দুই উপদেষ্টার স্টেটাস্। জুলাই ঘোষণাপত্র নিয়ে মধ্যেরাতে স্টেটাস্ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম ও স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। শুক্রবার রাতে উপদেষ্টা মাহফুজ আলম নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে লেখেন, জুলাই ঘোষণাপত্র এখন বাস্তবতা। পাঁচই আগস্টের মধ্যে ঘোষিত হবে ঘোষণাপত্র। ঘোষণাপত্র ইস্যুকে গণ আকাঙ্ক্ষায় বাঁচিয়ে রেখে এটা বাস্তবায়নের পথ সুগম করার জন্য সবাইকে ধন্যবাদ। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া নিজের ফেসবুক আইডিতে লেখেন, জুলাই ঘোষণাপত্র আসছে। জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ খসড়া প্রণয়ন করছে জাতীয় ঐক্যমত কমিশন। বিভিন্ন রাজনৈতিক দল ও জোটের সঙ্গে সংলাপে উঠে আসা বিষয়গুলো নিয়ে খসড়াটি প্রস্তুত করা হয়। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে তাদের ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত করেছে। এই খসড়ার একটি কপি বিএনপি, জামাত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে পাঠানো হয়েছে তাদের মতামত জানাতে। সরকারি একটি দায়িত্বশীল সূত্র জানিয়েছে, আগামী পাঁচ আগস্টের আগেই যে কোনো দিন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস খসড়াটি আনুষ্ঠানিকভাবে প্রকাশ করবেন। খসড়াটি সর্বোচ্চ গোপনীয়তা বজায় রেখে তৈরি করা হয়েছে, যাতে যে কোনো ধরনের বিতর্ক এড়ানো যায়। ঘোষণাপত্রে মোট ছাব্বিশটি দফা অন্তর্ভুক্ত করা হয়েছে। এতে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে জুলাই মাসে অভ্যুত্থান সংগঠিত হয়। যদিও প্রাথমিক খসড়ায় বলা হয়েছিল এই অভ্যুত্থান হয়েছে ছাত্র আন্দোলনের নেতৃত্বে। উল্লেখ্য, আওয়ামী লীগ সরকারের পতনের পর ছাত্র জনতার অভ্যুত্থানকে কেন্দ্র করে জুলাই ঘোষণাপত্র প্রকাশের ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। দুই হাজার চব্বিশ সালের উনত্রিশে ডিসেম্বর এই ঘোষণাপত্র প্রকাশের সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে জানানো হয়। এরপর বছরের শেষ দিন একত্রিশে ডিসেম্বর ঘোষণাপত্র প্রকাশের কর্মসূচি ঘোষণা করা হয়। ওই দিন এক সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, এই ঘোষণাপত্রের মধ্যে মধ্য দিয়ে আওয়ামী লীগকে নাৎসি বাহিনীর মতো অপ্রাসঙ্গিক করে তোলা হবে এবং উনিশশো বাহাত্তর সালের সংবিধানের কবর রচনা করা হবে। প্রাথমিকভাবে সরকার ঘোষণাপত্র তৈরির সঙ্গে সরাসরি জড়িত ছিল না, তবে পরবর্তীতে সরকারের পক্ষ থেকেই এই উদ্যোগ নেওয়ার কথা জানানো হয়। সংস্কার কমিশনের প্রস্তাব, রাজনৈতিক দলগুলোর মতামত এবং ঐক্যমত কমিশনের আলোচনার ভিত্তিতে গঠিত হয় জুলাই ঘোষণাপত্র ও জুলাই জাতীয় সনদের খসড়া। চলতি জুলাই মাসের শুরুতেই ঘোষণাপত্রের প্রাথমিক খসড়া তৈরি করে তা বিএনপি, জামাত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির কাছে পাঠানো হয় মতামতের জন্য। এরপর চূড়ান্ত খসড়া দলগুলোর কাছে পাঠানো হয়েছে তাদের চূড়ান্ত মতামত সংগ্রহের উদ্দেশ্যে। এবার উপদেষ্টা মাহফুজ আলম জানালেন, পাঁচ আগস্টের মধ্যেই ঘোষিত হবে জুলাই ঘোষণাপত্র। তো প্রিয় দর্শক, ওনারা বলছিল এবং ছাত্র জনতাও বিভিন্ন রাজনৈতিক দল থেকে ওই করছিল ওই ঘোষণাপত্রের ইসের জন্য। তো ওনারা দুই উপদেষ্টা ওনারা দাবি করছেন যে পাঁচ তারিখের মধ্যেই কিংবা তার আগেই যে কোনো একদিন হয়তো ঘোষণা করবে। তো প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।